জানেন ভাবি মেয়েদের বড় সমস্যা সব থেকে কোনটা অরুণ ভাই মেয়েদের সমস্যার তো কোনো শেষ নাই সব থেকে বড় সমস্যা হইছে জামাইটা না ভাবি হইলো না মেয়েদের সব থেকে বড় সমস্যা হয়েছে মেয়েদের দুই চোখ একদম ঠিক বলছেন মেয়েদের কাছে জামাই হলো চোখের বিষ

কয়দিন পর পূজা বৃষ্টির যে অবস্থা মনে হয় না শান্তিতে পূজা দেখতে পারবো ভালোই হয়েছে মা দুর্গার এবার কষ্ট করে অসুর বধ করতে হবে না মায়ের আগমণ অসুর বধ করার জন্যই হয় বৃষ্টি কি আর আটকে রাখতে পারবে অবশ্যই পারবে মা দুর্গার কষ্ট করতে হবে না এবার যে বৃষ্টি এসে এবার অসুর জলে ডুবেই মরবে হ্যালো বসে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে আর সেই টাকা দিয়ে তুমি ফস ছিন্নস্তি করো স্বামী জান আপনার টাকা দিয়ে এই তো যা খুশি তাই করি অন্যের টাকা তো আর নেই না তা নাও না ঠিক আছে তাই বলে এত দামি দামি মেকআপ কেনার কি দরকার আছে স্বামী জান দামি মেকআপ না করলে তো আবার ভিডিও কলে কইবে না নে তোমারে কাজের বুয়ার মতো লাগতাছে আগের জামানায় প্রবাসী স্বামীর চিঠি না পাইলে অনেক টেনশনে থাকতাম বেঁচে আছে না মরে গেছে আরে ভাবি এখন কি সিটির জামানা আছে অনলাইনে থাকলেই মনে করবেন মরে নাই বাইসে আছে একদম ঠিক বলছেন অরুণ ভাই একেবারে মনের কথা বলছেন এখন সবাই একটাই কথা বলে প্রিয় সবসময় অনলাইনে থাইকো তাইলে মনে করবো মরে নাই বাইসে আছো কি ব্যাপার অরুণ ভাই আজকে এত সাইজে গুজে কোথায় যাচ্ছেন নতুন কাউকে পাইছেন নাকি ভাবি এখনো পাই নাই দেখা করতে যাচ্ছি যদি পছন্দ হয় আচ্ছা অরুণ ভাই আপনি তো জীবনে অনেক প্রেম করছেন এর থেকে কি অভিজ্ঞতা লাভ করছেন একটা অভিজ্ঞতাই হইছে গার্লফ্রেন্ডের যদি কুত্তা বিড়াল মারা যায় তাও কানতে হয় ডাক্তার দুর্বল লাগে আর লো থাকে কি করব তো। প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন আরে ডাক্তার দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই তাতে তো দুর্বলতা বাড়ে কমে না আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন অন্য দুধ খাবেন না